জরুরি ভিত্তিতেই কিছু লোক নিয়োগ করা হইবে। একশো পার্সেন্ট বহুমুখী রপ্তানি শিল্প প্রতিষ্ঠান, জরুরি কিছু লোক নিয়োগ করা হইবে। আকর্ষণীয় বেতনেই লোক নিয়োগ করা হইবে। পদবীর নাম অপারেটর তিনশো জন, হেল্পার দুইশো জন, কোয়ালিটি পঁচাত্তর জন, আয়রন ম্যান বিশ জন, সুপারভাইজার দশ জন, লাইন চিফ পাঁচ জন। যোগাযোগের ঠিকানা, হ্যাঁ ভাই, যোগাযোগের ঠিকানা জিল টেক্সটাইল লিমিটেড, জিল টেক্সটাইল লিমিটেড, মেম্বার মার্কেট, শোলডুবি, কাশিমপুর, গাজীপুর, কাশিমপুর, গাজীপুর। হ্যাঁ ভাই, আজই চলে আসুন জিল textile limited, member market, Sholdubi, Kashimpur, Gazipur. Operator একশো জন, তিনশো জন, হেল্পার দুইশো জন, দুইশো জন, কোয়ালিটি পঁচাত্তর জন, আয়রন ম্যান বিশ জন, সুপারভাইজার দশ জন, লাইন চিফ পাঁচ জন। যোগাযোগের ঠিকানা জিল textile limited, member market, member market limited, member market, Sholdubi, Kashimpur, Gazipur. ভাই ওকে হয়ে গেছে। চাকরিজীবী ভাই, ভাই একটু দাঁড়ান। চাকরিজীবী ভাই জানানো যাইতেছে যে, এত দ্বারা জানানো যাইতেছে যে জরুরি কিছু লোক নিয়োগ করা হইবে। একশো পার্সেন্ট বহু আকর্ষণীয় বেতনেই, আকর্ষণীয় বেতনেই জন সুপারভাইজার দশ জন জন। ঠিকানা, যোগাযোগের ঠিকানা জিল টেক্সটাইল লিমিটেড, মেম্বার মার্কেট সংলগ্ন শোলডুবি, কাশিমপুর, গাজীপুর। সুখবর, সুখবর, সুখবর। চাকরিজীবী ভাইদেরকে জানাই একটি সুখবর। জরুরি ভিত্তিতেই কিছু লোক নিয়োগ করা হইবে। একশো পার্সেন্ট বহুমুখী রপ্তানি শিল্প প্রতিষ্ঠান, জরুরি কিছু লোক নিয়োগ করা হইবে। আকর্ষণীয় বেতনেই লোক নিয়োগ করা হইবে। পদবীর নাম অপারেটর তিনশো জন, হেল্পার দুইশো জন, কোয়ালিটি পঁচাত্তর জন, আয়রন ম্যান বিশ জন, সুপারভাইজার দশ জন, লাইন চিফ পাঁচ জন। যোগাযোগের ঠিকানা, হ্যাঁ ভাই, যোগাযোগের ঠিকানা জিল টেক্সটাইল লিমিটেড, জিল টেক্সটাইল লিমিটেড, মেম্বার মার্কেট, শোলডুবি, কাশিমপুর, গাজীপুর, কাশিমপুর, গাজীপুর। হ্যাঁ ভাই, আজই চলে আসুন জিল textile limited, member market, Sholdubi, Kashimpur, Gazipur.
অপারেটর একশো জন, তিনশো জন, হেল্পার দুইশো জন, দুইশো জন, কোয়ালিটি পঁচাত্তর জন, আয়রন ম্যান বিশ জন, সুপারভাইজার দশ জন, লাইন চিফ পাঁচ জন। যোগাযোগের ঠিকানা জিল textile limited, member market, member market limited, member market, শোলডুবি, কাশিমপুর, গাজীপুর। ভাই, ওকে, হয়ে গেছে।